সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আঠারোই আগস্ট রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। আজ মজিদ ভাই চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো চাঁদখালী পশুহাট এবং সকাল থেকে তো তীব্র বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বাজারটা আজকে কেমন কি দেখছেন?
হ্যাঁ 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 বাজারটা একটু কম।
কম আছে, কিন্তু আমার দর্শক যারা আসে তারা তো বলে দাম বেশি যাচ্ছে।
হ্যাঁ কম আছে অবশ্য। না না, কথা বলবে কেন, বৃষ্টির কারণে আজকে বাজার অনেক কম।
আজকে বাজার নরম আছে।
হ্যাঁ নরম আছে।
ভাই আজকে কত পিস গরু নিয়ে আসছেন এখানে?
আজকে আমরা প্রায় দুই আড় মিলে প্রায় কুড়ি পিস মতো আছে।
বিশ পিস মতো। মানে আজকে একটু গরুর সংখ্যা কম আছে।
হুম হ্যাঁ গরু কম আছে, কম আছে।
এখন আপনি মঙ্গলবার যে প্যাকেজটা দিলেন, ওই প্যাকেজটা দেখে অনেকে আগ্রহ প্রকাশ করতে চাচ্ছে। এখন ওই তুলনায় কি আজকের প্যাকেজটা কি দাম কম হবে?
না ওই তুলনায় ওটা আর কম হবে না, কারণ এর আর একটু অন্য মানে হবে।
আর আজকে তো গরুর সংখ্যাই কম।
হ্যাঁ গরুর সংখ্যাই কম।
আজকের এই লাইনে কয়টা আছে এখানে?
এই লাইনে ছয়টা আছে, আর অন্য খাতা আছে।
ছয়টা গরু। কিন্তু আজকে যারা ফোন দেয় যে ভাই আট পিস দশ পিস করে গরু দেন, তাদের জন্য আজকে একটা ছয় পিসের একটা প্যাকেজ।
হ্যাঁ ছয় পিসের একটা প্যাকেজ।
তারপরেও তো এই দামের উপরে সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই থাকবে।
ভাই আজকের প্যাকেজের প্রথমে একটা শাহিওয়ালের বাচ্চা, এটা কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল?
হ্যাঁ এই এই বাচ্চাটা হলো সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর।
হুম
যেমন গলকম্বল এবং নাভি আছে।
হ্যাঁ সাড়ে পাঁচ।
ভাই কোনো অসুবিধা তো নাই গরুটায়, সম্পূর্ণ সুস্থ সবল।
না না সমস্যা নেই। হ্যাঁ সমস্যা
হাটে কেমন কি দরদাম পাইছেন গরুটার?
এ আমরা এই পঁচাত্তর হলে আর কি দেবো এরকম।
পঁচাত্তর হলে সিঙ্গেল।
হুম সিঙ্গেল।
এরপরে দেখতে পাচ্ছি আর একটা দেশাল কালারের দেশাল গরু, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হলো সত্তর হাজার টাকা সিঙ্গেল।
সিঙ্গেল। এটা বেচা বিক্রি টার্গেট
এ পঁয়ষট্টি হাজার টাকা এরকম।
পঁয়ষট্টি সিঙ্গেল বেচা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ দাঁতা দুই দাঁত।
যাচ্ছে দুই দাঁত। ভাই এরপরে যেটা আছে
এটা হলো আটষট্টি হাজার টাকা।
এর টার্গেট কেমন কি আছে?
ও ওরম তেষট্টি চৌষট্টি এরকম টার্গেট।
তেষট্টি চৌষট্টি।
হুম
বা এরপর দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান ক্রস, এই ক্রস বাছুরটা কেমন দাম আছে?
হ্যাঁ এটা হলো আপনার কাছে নো সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি।
হুম হ্যাঁ অবশ্যই কম হবে।
বেচা বিক্রিতে তো কম হবে, পঁয়ষট্টির নিচে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরপর দেখতে পাচ্ছি একটা দেশাল পাকড়া, পাকড়া কালার, এটা কেমন দাম আছে?
হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি।
হ্যাঁ না এটা দাঁতি নাই।
এটা কি যাচ্ছে ভাই? এখন আদাত।
হ্যাঁ ওই ষাট হাজারের মতন।
টার্গেট আছে কেমন কি? এবং এই ছয় পিসের লাস্ট এটা, এটা কেমন দাম আছে?
হ্যাঁ এটা আশি হাজার চাচ্ছি।
আশি।
হুম
এটা বেচা বিক্রি টার্গেট কেমন কি আছে?
এটা সত্তর এরকম।
সত্তর হাজার টাকা মতো।
হুম হুম
ভাই যেহেতু আপনি পনেরো বিশ পিস করে গরু প্যাকেজ দেন এবং আজকের অনলি ছয় পিস গরু, যেহেতু ছয় পিস গরু যারা নিবে তাদের জন্য আজকের ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন ছাড় দিয়ে?
হ্যাঁ গরু। হ্যাঁ এভারেজ মিলে অষ্টান্ন হাজার পাঁচশো করে হলে আমরা দেবো, পাঁচশো করে দেবো।
অষ্টান্ন হাজার পাঁচশো টাকা। এখানে কি কোনো দামাদামি সুযোগ আছে ভাই?
না অল্প হয়তো সম্মান খাতিরে, হ্যাঁ তাতে ইনশাল্লাহ পাঁচশো টাকা ছাড় দেওয়া যাবে, একদম অষ্টান্ন হাজার টাকা
পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া ভাই, তাহলে অষ্টান্ন হাজার টাকা একদম। ছয় পিস গরু যারা নিবে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখবে, দেখে বায়না দিলে দিতে পারবেন।
দিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four three পঞ্চাশ তেত্রিশ পঁয়ষট্টি।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে, সবই আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা অনেকে কমেন্ট করেন এবং ফোন করে জানান যে মাসুম ভাই আমাদেরকে ছোটো ছোটো প্যাকেজ দেখান, তাদের জন্য আজকে দেখলেন মাত্র ছয় পিস ষাঁড় গরু, যারা কিনবেন ওনলি অষ্টান্ন হাজার টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই সুন্দর প্যাকেজটি কিনতে পারবেন। সকল অসংখ্য ধন্যবাদ।